ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ৮৬ সম্বন্ধে নজরে এখন বড়ই সংশয়। তিনি প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে জনসাধারণের সামনে প্রকাশিত বা কোনো বক্তব্যে উপস্থিত নন। আর এতে খেলা চলছে ব্যাপক উদ্বেগ ও গুঞ্জনের। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এইচটি, ইন্ডিয়া টুডে জানাচ্ছে, খামেনি বর্তমান তার পরিবারসহ তেহরানের একটি গোপন সুরক্ষিত বাংকারে রয়েছেন, বিশেষত আইআরজিসির ভালাই আমর ইউনিটের নিরাপত্তা ছায়া। সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে, যার পর সীমান্তে উত্তেজনা বেড়েছে। এতে সম্ভাব্য নিধনের ভয় দেখা দেয়। টেলিভিশন প্রচারায় সংবাদ উপস্থাপক ও সাধারণ জনগণ উদ্বেগ প্রকাশ করেছেন। আমরা প্রার্থনা করা ছাড়া কিছুই করতে পারি না, এভাবে বলা হচ্ছে। ইরানের সংবাদপত্র অবস্থা নিয়ে আশঙ্কা করেছে। মহসেন খালিফে বলেছেন, যদি তিনি মারা থাকেন তবে তার দাফন হবে সর্বাধিক ঐতিহাসিক। ইসরায়েল প্রধান নেতানিয়াহু খামেনিকে আধুনিক হিটলার আখ্যা দিয়ে তার নির্বাসন দাবি করেছে। তার বিরুদ্ধে অন্তিম সমাধান জোরালোভাবে শুনিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, আমরা তার অবস্থান জানি, কিন্তু এখনও হত্যা করব না। রাশিয়াও সতর্কবার্তা দিয়েছে, খামেনিকে লক্ষ্য করে যদি কোনো অপচেষ্টা হয় তাহলে কঠোর প্রতিক্রিয়া আসবে। মুখ্য নিরাপত্তা কর্মকাণ্ডের সঙ্গে থাকা পাঁচজন সূত্র বলেছে, খামেনির অনুপস্থিতিতে উত্তরাধিকার পরিকল্পনায় গতি এসেছে। সম্ভাব্য উত্তরাধিকারীদের মধ্যে রয়েছে তার ছেলে মোজতবা ও তার ছোট ছেলের পুত্র হাসান খোমেইনি।